পুরুলিয়ায় সাধুদের উপর হামলা, এবার আক্রমণে BJP সভাপতি JP Nadda. মমতা রাজত্বে সাধুদের উপরেও হামলা হচ্ছে, গেরুয়া রং নিয়ে এত আপত্তি কেন, যেখানে গোটা দেশ রামময়। দিল্লিতে দলীয় অনুষ্ঠানে মন্তব্য জেপি নাড্ডার।
आज ममता जी के राज में हमारे साधुओं की वहां पर पिटाई हो गई। उनको पता नहीं सैफरन कलर से, भगवा कलर से क्या तकलीफ है, क्या दिक्कत है। और ये तब तकलीफ हो रही है जब सारा देश राममय हो रहा है, ये भी हमको समझ लेना चाहिए। सारा देश।
পুরুলিয়ায় সাধুদের উপর হামলা, এবার আক্রমণে BJP সভাপতি JP Nadda. তিনি বলেছেন, মমতার রাজত্বে সাধুদের উপরেও হামলা হচ্ছে, গেরুয়া রং নিয়ে এত আপত্তি কেন, যেখানে গোটা দেশ রামময়। দিল্লিতে দলীয় অনুষ্ঠানে এমনই মন্তব্য করেন JP Nadda. আরো একবার আপনাদের সামনে রাখবো JP Nadda ঠিক কি বলেছেন।
आज ममता जी के राज में हमारे साधुओं की वहां पर पिटाई हो गई। उनको पता नहीं सैफरन कलर से, भगवा कलर से क्या तकलीफ है, क्या दिक्कत है। और ये तब तकलीफ हो रही है जब सारा देश राममय हो रहा है, ये भी हमको समझ लेना चाहिए। सारा देश।
পুরুলিয়ার ঘটনায় পুলিশ তদন্ত করছে, বিভ্রান্ত করছে BJP. ধর্ষকদের ভাড়া করে IT cell চালান অমিত মালব্য। বাংলার BJP নেতারা কেন চুপ? পাল্টা আক্রমণে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা।
পুরুলিয়াতে একটা ঘটনা ঘটেছে এবং সেখানে স্থানীয় বাসিন্দারা যারা গারান্ডিতে আছেন, কাশীপুর থানা অন্তর্গত, সেখানে তারা তিনজন সাধুকে দেখেছিলেন এবং গ্রামের মানুষ সন্দেহ করেছেন যার তারা তিনটি মেয়ে, ওই গ্রামের মেয়েকে তারা অপহরণ করছেন। ফলস্বরূপ তারা সেই সাধুদের উপরে আক্রমণ করে এবং সেই সময় পুলিশ আসে এবং পুলিশ এসে যে পরিস্থিতি আছে সেটাকে নিয়ন্ত্রণে আনে। এই কেসের তদন্ত চলছে। এই হচ্ছে পুলিশ তার কাজ করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির ওখানকার নেতৃত্ব সেখানে মানুষকে ভুল বোঝাচ্ছে। এবং অমিত মালবিয়া যিনি আছেন, BJP র IT সেলের যিনি দায়িত্বে রয়েছেন পশ্চিমবাংলায়, কিন্তু তিনি ভারতীয় জনতা পার্টির কো ইনচার্জও রয়েছেন। তার আইটির সঙ্গে যুক্ত উত্তরপ্রদেশে যারা কাজ করেন ভারতীয় জনতা পার্টির কর্মীরা, তারা করছেন ধর্ষণ, আর তাদের বিরুদ্ধে অমিত মালভিয়া কোনো পদক্ষেপ নিলেন না। ভারতীয় জনতা পার্টি বাংলায়ও যারা রয়েছেন, অমিত মালবীয়কে তারা প্রশ্ন করলেন না যে ধর্ষণকারীদের কেন আশ্রয় দিচ্ছেন।
পুরুলিয়ায় সন্ন্যাসী নিগ্রহে তুঙ্গে রাজনৈতিক চাপানুতোর। এক্স হ্যান্ডেলে তৃণমূলকে নিশানা অমিত মালব্যর। পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় মারাত্মক ঘটনা ঘটেছে। মকর সংক্রান্তির জন্য গঙ্গাসাগর যাচ্ছিলেন সাধুরা। পালঘরের মতোই তারা গণপিটুনির শিকার হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে শেখ শাহজাহানের মতো সন্ত্রাসবাদীরা রাষ্ট্রীয় সুরক্ষা পাচ্ছে, সাধুরা গণপিটুনির মুখে পড়ছেন। পুরুলিয়ায় সন্ন্যাসীদের গণপিটুনির অভিযোগ নিয়ে এক্স হ্যান্ডেলে তৃণমূলকে নিশানা অমিত মালব্যর।